হামজা হা আইন হা গইন খা না থাকলে যে ইকফা নিয়মটা হয়, অনুস্বর উচ্চারণ হয়, সেইটা হচ্ছে ইকফা থেকে আসছে। আকফা ইকফি, তাহলে গোপন করা। আলহামদুলিল্লাহ। এরপর মাত্তা, এই শব্দটা আমরা বাংলায় এভাবে বলে থাকি, মাস্তি করা, মানে কি উপভোগ করা, মাস্তি করা, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই যে মাস্তি করে। আগ রাখা, গড় গড়ানি, গড় গড়কুন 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 গড়কুন। গড়কুন শব্দের অর্থ হচ্ছে চুবানো, ডুবানো। হ্যাঁ, তো গারকুন আমরা এটা এভাবে বলি যে গড়গড়ানি, মৃত্যুর গড়গড়ানি যখন আসে, তো মানুষ পানিতে মরে যাচ্ছে এবং তাকে আল্লাহ তাআলা ফেরাউনের ওই শব্দ, ফেরাউনকে যখন আল্লাহ তাআলা মেরেছেন, ধ্বংস করেছেন, তখন এই শব্দ ব্যবহার করা হয়েছে। বাকি শব্দগুলো অপরিচিত হলেও কিছু আবার পরিচিত, যেমন এটা নিয়ে আসা যায় আদা, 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 আদা শব্দের অর্থ হচ্ছে, আদা শব্দের অর্থ হচ্ছে, আদা শব্দের অর্থ হচ্ছে ফেরা। তো এখান থেকে আসছে ঈদ। ঈদ মানে হচ্ছে কি, যা ফিরে আসে। ঈদ মানে আনন্দ, এটা দ্বিতীয় অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে ঈদ মানে যা ফিরে আসে। তাহলে ঈদ মানে কি, আদা ইয়াউদ ঈদ, অর্থাৎ প্রতি বছর যেটা মানুষের মাঝে আনন্দের বার্তা নিয়ে ফেরত আসে, সেটা হচ্ছে আদা, ঈদ, ঈদ। এরপর নিয়ামা, নিয়ামত থেকে নিয়ামা বলা যেতে পারে। তো নিয়ামত মানে হচ্ছে অনুগ্রহ, নিয়ামা মানে চমৎকার, কতই না সুন্দর, এটাও এদিকে আসতে পারতো। হ্যাঁ, এরপর নাফাখা ফোঁ দেওয়া, নাফাখা ফোঁ দেওয়া, নাফাখা ফোঁ দেওয়া। আসাররা, এই যে ইকফার আরেকটা সমর্থবোধক শব্দ হচ্ছে আসাররা, গোপন। আমসাকা, আমসাকা, আমসাকা হচ্ছে ধরে রাখা। আহাতা, এটা মনে রাখতে পারেন, আল্লাহ এই শব্দটা ব্যবহার করছেন, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন জালিমিন। আল্লাহ হচ্ছেন পরিবেষ্টনকারী। মিমে পেশ শেষ অক্ষর পূর্বাক্ষরে জে, তো ইয়া আছে মুহিত, মুহিত শেষে দেখেন তানবিন আছে, মুহিতুন বেষ্টনকারী। তো আহাতা ইউহিতু, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহর এই নামটা মনে রাখলে এখান থেকে মনে রাখতে পারবেন। আহাতা ইউহিতু মুহিতুন, আলহামদুলিল্লাহ। আদরা ইউদরি, এটা আমাদের পরিচিত নয়, এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, অমা আদরাকা মা লাইলাতুল কদর, অমা আদরাকা মাল আকাবা, হ্যাঁ, মাল কারিয়া, এই এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি, আলহামদুলিল্লাহ। এরপরে শব্দ দেখেন, নন ভার্বগুলো অনেকগুলো আমাদের পরিচিত। একটা হচ্ছে দাউদ, একজন নবীর নাম, সুন্নাত, রীতিনীতি সুন্নাত, রাসূলের সুন্নাত। তয়্যিব, কালেমায়ে তয়্যিবা। কুরবা, কুরবা হচ্ছে কুরবানি, কুরবানি থেকে কুরবা। কুরবানি মানে কি? কুরবানির শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। তো নৈকট্য লাভ করা মানে কি? কুরবা নিকটাত্মীয়, নৈকট্য নিকটাত্মীয় একই জিনিস। তো জিল কুরবা বা শুধু কুরবা হলে আত্মীয় বোঝাবে। আলহামদুলিল্লাহ। মারজিউন, রাজা ইয়ারজিউ, রাজা, আমরা এটা পড়ছিলাম।
মারজিউন, রাজা, রাজা মানে প্রত্যাবর্তন করা, রাজা মানে প্রত্যাবর্তন, যা মানে প্রত্যাবর্তন করা, রাজা মানে কি ফিরে আসা, প্রত্যাবর্তন করা। মারজিউন এটা হবে প্রত্যাবর্তনের স্থল। এটা কেমনে হয় এটা আমরা পরে জানবো ইনশাল্লাহ, এখন আপাতত জানেন প্রত্যাবর্তন করার স্থান বা কাল, স্থান বা কাল। তো মারজিউন প্রত্যাবর্তন, এটা স্থানে বোঝাচ্ছে। মিজান এই শব্দটা তো একদম বাংলা শব্দ, মিজান দাঁড়িপাল্লা, মিজান তারাজু, তারাজু, হ্যাঁ বাটখারা। ইয়াকুব একজন বানি ইসরায়েলের বিখ্যাত নবী। বালাগ, বালাগা মানে পৌঁছা, আমরা এটা ভার্ব পড়ছিলাম বালাগা ইয়াবলুগু। এছাড়াও সন্তান বা ছেলে মেয়ে যখন একটা বয়সে উপনীত হয় তাদেরকে বলে ছেলেটা বালেগ হয়েছে, মানে কি একটা উপনীত বয়সে পৌঁছেছে। তানজিল এই শব্দটা আমরা মনে রাখতে পারি নাজ্জালা, নাজ্জালা মানে কি অবতীর্ণ করা। তো এটার ভার্বাল নাউন হচ্ছে তানজিল। হ্যাঁ, নাজ্জালা সে অবতীর্ণ করেছে, আর তানজিল হচ্ছে অবতীর্ণ করা, ভার্বাল নাউন। নাজ্জালা তানজিল, নাজ্জালা তানজিল। মালিকন, মুলকুন, মালিকন, হ্যাঁ মালিকন রাজা, রাজত্ব, হ্যাঁ কিং, হ্যাঁ উল্লুক মুল্লুক, হ্যাঁ উল্লুক মুল্লুক, হ্যাঁ মুল্লুক, মুল্লুক পাইছো নাকি? আলহামদুলিল্লাহ, মালিকন রাজত্ব। এবার মিল্লাতুন, মিল্লাত, মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের মিল্লাত, হ্যাঁ তোমাদের মিল্লাতের নাম হচ্ছে ইব্রাহিমের মিল্লাত, মিল্লাত আবিকুম ইব্রাহিম, হ্যাঁ মিল্লাত আবিকুম তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই যে মিল্লাত হচ্ছে একটা জাতি, গোষ্ঠী, মিল্লাত সংস্থা ইত্যাদিকে বোঝানো হবে মিল্লাত। এরপর অপরিচিত শব্দের ভিতরে যেটা মনে হয়েছে এই কয়টা আপনারা পড়লে ভালো হবে। সামারতন ফলমূল, সাইরুন একটা জাহান্নামের নাম, ফুয়াদুন এটা একটা সমর্থক শব্দ আছে, কলবন, কলবন বা কুলুবন, হ্যাঁ কলবন বা কুলুবন, কলবন বা কুলুবন, কলবন বা কুলুবন মানে কি অন্তর, অন্তর, কলবন, ফুয়াদুন, কলবন, ফুয়াদুন। সুদুরুনও বলা যায়, ফি সুদুরিন নাস, বক্ষ। বুশরা, বাশির হচ্ছে সুসংবাদদাতা, বুশরা হচ্ছে সুসংবাদ। হারাজ, হারাজ শব্দের অর্থ হচ্ছে কোনো সমস্যা নেই, কোনো দোষ নেই। হালিম ধৈর্যশীল। রিজলুন মানে পা, সরি রিজলুন, হ্যাঁ রিজলুন মানে পা, রিজলুন মানে পা, রিজলুন মানে পা, আরজুলুন মানে পা সমূহ, পদযুগল। শাক্কন শখ মানে কি? শখ মানে সন্দেহ। জহরুন মানে পিঠ, জহরুন মানে পিঠ। কিস্তুন মানে ন্যায় বিচার। কুল্লামা যখনই, মুসরিফুন ব্যয়কারী, মিমে পেশে সকল প্রকারের ইসরাফ, ইসরাফ ফি সাবিলিল্লাহ, ওখান থেকে মুসরিফুন, হ্যাঁ মুসরিফুন, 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 মুসরিফুন অর্থাৎ অপচয়কারী। নাসরানিয়ন, নাসারা, নাসারা হচ্ছে মূল শব্দ, আর সম্বন্ধীয় যদি বোঝায় নাসারা সম্বন্ধীয়, নাসারাদের ব্যাপারে তখন নাসরানিয়ন, ইহুদিদের ব্যাপারে ইয়াহুদিয়ন। হ্যাঁ ইয়াসির মানে একদম সহজ, ইয়াসির, ইয়াসির শব্দটা সহজ। জাযাকুমুল্লাহ খাইর।